রহমান সুরাফিল্লাহ নামে আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করে তিনি মহাপরাক্রমশালী ও প্রবল প্রজ্ঞাময়

যে তোমরা এমন সব কথা বলে বেড়াবে যা তোমরা করবে না আল্লাহ আল্লাহতালা তাদের বেশি পছন্দ করেন যারা তার পথে এমনভাবে সারিবদ্ধ হয়ে লড়াই করে

মুসার ঘটনা স্মরণ করো যখন মুসা নিজের জাতিকে বলেছিল হে আমার জাতি তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ অথচ তোমরা একথা জানো আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন রসুল অতপর লোকেরা যখন বাঁকা পথে চলতে আরম্ভ করলো তখন আল্লাহ তালাও তাদের মন বাঁকা করে দিলেন আল্লাহ তালা কখনো নাফরমান লোকদের সঠিক পথের দিশা দেন না واذ قال عيسى ابن مريم يا بني اسرائيل اني رسول الله اليكم مصدقا مصدقا لما بين يدي من التوراه ومبشرا برسوله يأتي, ياتي من بعد اسمه স্মরণ করো ঈশার কথা যখন মারিয়াম পুত্র ঈশা তাদের বলল হে বনি ইসরায়েলের লোকেরা আমি তোমাদের কাছে পাঠানো আল্লাহর এক রসুল আমার আগের তাওরাত কিতাবে যা কিছু আছে আমি তার সত্যতা স্বীকার করি এবং তোমাদের জন্য আমি হচ্ছি একজন সুসংবাদদাতা তার একটি সুসংবাদ হচ্ছে আমার পর এক রসুল আসবে তার নাম আহমদ অতপর আজ যখন সে আহমদ তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে হাজির হল তখন তারা বলল এ হচ্ছে এক সুস্পষ্ট জাদু তার বড় জালেম আর কে আছে যে আল্লাহর উপর মিথ্যা অপবাদ আরোপ করে অথচ তাকে ইসলামের দিকেই দাওয়াত দেয়া হচ্ছে মূলত আল্লাহ তালা কখনো সীমা লঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না নূরি ওলৌ কী হল কাপ এলোকেরা মুখের নিভিয়ে দিতে অথচ তিনি তার এ নূর পরিপূর্ণ করে দিতে চান তা কাফেরদের কাছে তাছন্দ নিয়ে হোক না কেন তিনি তার রসুলকে একটি স্পষ্ট পথ নির্দেশ ও সঠিক জীবনবিধান দিয়ে প্রেরণ করেছেন যেন সে রসুল একে দুনিয়ার প্রচলিত সব কয়টি জীবন ব্যবস্থার উপর বিজয়ী করে দিতে পারে তা মুশিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন হে ইমানদার ব্যক্তিরা আমি কি তোমাদের এমন একটি লাভজনক ব্যবসার সন্ধান দেব যা তোমাদের মহাবিচারের দিন কঠোর আজাদ থেকে বাঁচিয়ে দেবে সে ব্যবসাটি হচ্ছে তোমরা আল্লাহ তারা ও তার রসুলের উপর ইমান আনবে এবং আল্লাহ দিয়ে জেহাদ করবে এটাই হচ্ছে তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা কথাটা বুঝতে পারো যথার্থ ইমান আনলে আল্লাহ তালা তোমাদের গুণাসমূহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যা তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত থাকবে সর্বোপরি তিনি তোমাদের আরো প্রবেশ করাবেন জান্নাতের স্থায়ী নিবাসস্থলে সুন্দর ঘর সঙ্গে আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য আরো একটি বড় ধরনের অনুগ্রহ রয়েছে যা তোমাদের একান্ত কাম্য এবং তা হচ্ছে আল্লাহর কাছ থেকে সাহায্য ও ময়দানের আসন্ন বিজয় যাও তোমরা মোবেন বান্ডারের এই সুসংবাদ গুলো দাও সি الله قال, الله قال الحواريون: نحن أنصار الله، فآمن فأمن طائفة من بني إسرائيل وكفرت وكفر الطائف. قيدنا الذين آمنوا আলা عدوهم فأصبحوا ظاهرين هي إيمان دا دكترا তোমরা সবাই আল্লাহ দিনের সাহায্যকারী হয়ে যাও যেমনি করে মারিয়াম পুত্র ঈশা তার সঙ্গী সাথেদের বলেছিল কে আছো তোমরা আল্লাহ দিনের পথে আমার সাহায্যকারী তারা বলেছিল হ্যাঁ আমরা আছি আল্লাহর পথে সাহায্যকারী অতপর বনি ইসরায়েলের একটি দল সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে তার উপর ইমান আনল আরেক দল তাকে সম্পূর্ণ অস্বীকার করলো অতপর আমি দুষ্মনদের উপর ইমানদারদের সাহায্য করলাম ফলে যারা ইমানদার তারাই বিজয়ী হলো